আসসালামু আলাইকুম, সুপ্রভাত, গুড মর্নিং। July 20 রবিবার, সানডে 2025, আমাদের ছোট্ট ফ্যামিলি গার্ডেন থেকে স্বাগতম। আজকে বেগুন হারভেস্ট করব। এই যে আমাদের লম্বা বেগুন, এটাকে আমরা আমাদের গ্রামীণ ভাষায় লইটানা বেগুন বলতাম সম্ভবত। এটা বেগুন। তো আজকে বেগুনের পাশাপাশি ক্ষিরা, শসা, কিছু ডাটা শাক হারভেস্ট করার নিয়ত করছি। কিছু করলাও ইনশাল্লাহ আশা করি হারভেস্ট করব। এই সিজারটা দেখালাম, এটা আমার নেইবার দিয়েছে আমাকে। চলুন আমাদের প্রসিদ্ধ, আমাদের সবচেয়ে পছন্দের কালো যে গোল বেগুন, সুস্বাদু, সেগুলো হারভেস্ট করি। এই বেগুনটা আমরা কন্টিনিউ খাচ্ছি আলহামদুলিল্লাহ, ভর্তা ভাজির সঙ্গে। মানে ছোট্ট বাগান, আমাদের প্রয়োজন পূরণ হয়ে যাচ্ছে। কিছু শেয়ারও করতে পারতেছি আলহামদুলিল্লাহ, খুব অল্প যদিও। এখান থেকে এই যে তিনটা বেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব আল্লাহ পাকের মেহেরবানি। বাগানে আসলে কিছু না কিছু হয়। গত বছর আমরা এখানে মুভ হয়েছি, নতুন মাটি থাকায় তেমন কিছুই ফলেনি পুই শাক ছাড়া। আলহামদুলিল্লাহ এবার অনেক কম্পোস্ট ইউজ করার পরে কিছু অর্গানিক কিছু ফার্টিলাইজার বা সার যেগুলো এগুলো তৈরি করছি, লিকুইড তৈরি করছি, সেগুলো কাজ দিচ্ছে। কিছু ফসল আলহামদুলিল্লাহ আসতেছে, যা আসতেছে অবশ্যই প্রয়োজনের তুলনায় অনেক বেশি আলহামদুলিল্লাহ। এই যে দেশি বেগুন, গোল বেগুন, ভাইজান স্প্রিংফিল্ডের আমার বড় ভাই, উনি আমাকে 10টা চারা দিয়েছিল, একটা চাইলে 10টা দেয়। সো 10টা লাগিয়েছিলাম, 8টা হয়েছে, দুইটা গাছ বড় হওয়ার পর মারা গেছে। গাছের ভিতরে গাছ থাকার কারণে হতে পারে। এই যে আর একটা হারভেস্ট হচ্ছে, আলহামদুলিল্লাহ, কি সুন্দর বেগুন। এই বেগুনগুলো ভর্তা খেতে আমার মনে হয় অনেক মজা হবে। এই প্রথম আমরা হারভেস্ট করতেছি। এখানে আর একটা মনে হচ্ছে, মাশাআল্লাহ কি সুন্দর। সত্যি কথা, প্রবাস জীবনে বাড়ির পিছনে একটু জায়গা যদি থাকে, মানে বাসার পিছনে, তাহলে আমাদের সেটাকে ব্যবহার করা উচিত। ওকে, চলুন, বেগুন তোলা হলো। এবার আমরা কিছু ক্ষীরা নামটা আমার মনে থাকে না, শসা বলি, খরা বলি। আচ্ছা, ক্ষিরা এবার বাম্পার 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 ফলন। সেদিন আমার নেইবারকে দিয়েছিলাম, ডাক্তারের দম্পতি, তারা সাধারণত দেশি ক্ষীরা কখনো খায়নি, খেয়ে তারা বলছে এটা অর্গানিক এবং অত্যন্ত সুস্বাদু, তারা পছন্দ করছে। বড়গুলোর বিচি বড়, খেতে আরও মজা, এই জন্য কিছু কিছু অনেক বড় করি। দেখুন এগুলো অনেক বড়, হ্যাঁ, আমার বিশাল বিশাল ক্ষিরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি। কিছু পরিচর্যা করতে হয় বাগানে। এবার বৃষ্টি অতিরিক্ত হওয়ার কারণে বাগানের নিচে স্যাঁতসেঁতে হয়ে গেছে, ঘাস সব মারা গেছে। এই যে একটা ফল দেখতেছেন, এটা আমি পেছনের জন্য রাখছি। আমার মনে হয় 2-3 কেজি হবে এটা। এটা আরও কদিন পরে হারভেস্ট করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্কোয়াশ, তারপরে ক্ষীরা, অনেকগুলো ক্ষীরা উঠছে আলহামদুলিল্লাহ। ক্ষীরাগুলো, শশাগুলো দেখেন, কত শসা কত ক্ষীরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে কিছু ঢেঁড়স উঠছে, এই যে সুন্দর ঢেঁড়স। গাছের করলা উঠছে আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর কিছু করলা উঠছে। আহা কি মজা! এটা শসা আর একটা সাদা বেগুন উঠছে, হ্যাঁ সাদা বেগুন উঠছে। তারপরে আল্লাহু আকবার, এই যে, ও আরো ক্ষীরা, ক্ষীরার শেষ নাই। সাদা বেগুন তিনটা উঠছে মাশাআল্লাহ, কালো বেগুন উঠছে অনেকগুলো, ঢেঁড়স উঠছে অনেকগুলো। এই যে কি সুন্দর। ও শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি। দেখুন কি সুন্দর এক ব্যাগ শাক তুলছে, ডাটা শাক এক ব্যাগ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য ফসল আসতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত খেয়ে অবশ্যই শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।